নমস্কার, আমি Sreeja. 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর নেতাজির জন্মদিন মানেই সেই বিতর্কিত স্টেটমেন্ট যা শুনে আমরা ছোট থেকে বড় হয়েছি, তা হলো কমিউনিস্টরা নাকি নেতাজিকে তোজোর কুকুর বলেছেন। এই যে স্টেটমেন্ট বা এই যে তথ্য, এটা আমরা ছোট থেকে কয়েক কোটি বার শুনেছি যে কমিউনিস্টরা নেতাজিকে তোজোর কুকুর বলেছে। কিন্তু যারা এই কথাটা বলে তাদেরকে একবার প্রশ্ন করবেন যে কমিউনিস্টরা কবে নেতাজিকে তোজোর কুকুর বলেছে, কোথায় বলেছে, কেন বলেছে, কোন প্রেক্ষিতে বলেছে, তারা কোনো উত্তর দিতে পারবে না। কারণ নেতাজিকে তোজোর কুকুর এভাবে সরাসরি কোনো কমিউনিস্ট নেতা কখনো বলেননি। এই যে স্টেটমেন্টটা, এই স্টেটমেন্টটা আসলে অর্ধ সত্য। হ্যাঁ, নেতাজিকে তোজোর কুকুর বলা হয়েছিল সেটা communistmanifesto thepeopleswar, সেখানে একটা কার্টুন আঁকা হয়েছিল। সেই কার্টুনে নেতাজিকে তোজোর কুকুর হিসেবে দেখানো হয়েছিল, কিন্তু কোনো কমিউনিস্ট নেতা কখনো সরাসরি নেতাজিকে তোজোর কুকুর বলেননি। কিন্তু কেনই বা হঠাৎ করে নেতাজির মতন এরকম একজন ব্যক্তিত্বকে কমিউনিস্টরা তোজোর কুকুর হিসেবে কার্টুন হিসেবে আঁকতে গেলেন? তার তো কোনো প্রেক্ষিত রয়েছে। হঠাৎ করে তো এরকম একটা ঘটনা ঘটে না। নেতাজির মতন এরকম একটা ব্যক্তিত্বকে তো হঠাৎ করে এরকম কেউ কিছু বলে দিতে পারেন না, কমিউনিস্টরা তো পারেনই না। তাহলে কেন বললেন হঠাৎ করে? তার তো কোনো প্রেক্ষিত রয়েছে, কোনো কারণ রয়েছে, কোনো ইতিহাস রয়েছে, সেটা তো আমাদেরকে জানতে হবে। আসলে কোনো রকম ইতিহাস না জেনে হঠাৎ করে একটা আলটপকা মন্তব্য করে দেওয়াকে আসলে ইতিহাস বিকৃতি বলে, যে বিকৃতি বহু বছর ধরে হয়ে আসছে। এই যে ঘটনাটা, এই যে তোজোর কুকুর আঁকার কার্টুনটা কেন হয়েছিল সেটা জানতে গেলে আমাদেরকে একটুখানি রাজনৈতিক ইতিহাসটা জানতে হবে, ভারতবর্ষের, গোটা পৃথিবীর ইতিহাস। সালটা 1942, স্বাধীনতা পূর্ববর্তী সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, যে সময়ে গোটা পৃথিবী বিভক্ত হয়ে গেছে অক্ষ শক্তি আর মিত্র শক্তিতে। হাজার হাজার কমিউনিস্ট প্রতিদিন প্রাণ দিচ্ছেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য অক্ষশক্তির নেতাদের কাছে, নেতৃত্বের কাছে, শাসকদের কাছে। ঠিক এরকম একটা সময় দাঁড়িয়ে নেতাজি চলে গিয়েছিলেন অক্ষশক্তির সঙ্গে হাত মেলাতে ভারতবর্ষকে স্বাধীন করার উদ্দেশ্যে। না, এরকম না যে উনি প্রথমেই চলে গিয়েছিলেন অক্ষশক্তির কাছে। নেতাজি প্রথমে গিয়েছিলেন সোভিয়েত ইউনিয়নের কাছে, সেখান থেকে কোনো রকম সদর্থক বার্তা তিনি পাননি। তারপরেই তিনি চলে যান অক্ষশক্তির সঙ্গে হাত মেলাতে ভারতকে স্বাধীন করার জন্য। আর এটাই মেনে নিতে পারেননি কমিউনিস্টরা, কারণ সেই সময় স্বাধীনতার আবেগ ছিল লাগাম ছাড়া। যাদের হাতে মরতে হচ্ছে প্রত্যেক দিন কমিউনিস্ট নেতৃত্বকে, কমিউনিস্ট কর্মী সমর্থকদের, সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে এরকম অক্ষশক্তির সঙ্গে হাত মিলিয়ে দেশ স্বাধীন করতে চাইছেন নেতাজি, এটা মানতে পারেননি কমিউনিস্টরা। আগুন জ্বলে গিয়েছিল আর তারই বহিঃপ্রকাশ ঘটেছিল ওই কার্টুন।
কিন্তু পরবর্তীতে নেতাজির সঙ্গে আজীবন কমিউনিস্টদের সম্পর্ক ছিল অত্যন্ত মধুর। আমরা যদি দেখি নেতাজির ফরওয়ার্ড ব্লক, সেটা আজীবন থেকে গিয়েছে কমিউনিস্টদের সঙ্গে, সিপিআইএম এর সঙ্গে। নেতাজির তৈরি ঝাঁসি বাহিনী, তার নেত্রী লক্ষ্মী সাইগল, তিনি আজীবন ছিলেন সিপিআইএম নেত্রী। শুধু তিনিই নন, তার মেয়ে সুহাসিনী আলী, তিনি সিপিআইএম নেত্রী শুধু ছিলেন না, ছিলেন পলিট ব্যুরোর সদস্য। এমনকি লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্রে প্রার্থী পর্যন্ত হয়েছিলেন। যাই হোক, সেগুলো অন্য প্রসঙ্গ। কিন্তু আমরা এখন কথা বলবো নেতাজিকে তোজোর কুকুর বলেছেন কমিউনিস্টরা। এই অর্ধসত্য আজীবন আমাদেরকে শোনানো হয়েছে, এই স্টেটমেন্ট আমাদেরকে আজীবন শোনানো হয়েছে, কিন্তু আমাদেরকে এটা কেউ কোনোদিন বলেনি যে নেতাজি যখন অক্ষশক্তির সঙ্গে হাত মিলিয়েছিলেন, সেটা জানার পরে গান্ধীজি বলেছিলেন Subhash has behaved like a spoiled child. বলেনি কেউ আমাদের কখনো। যখন নেতাজি অক্ষশক্তির সঙ্গে হাত মিলিয়ে ভারতবর্ষকে স্বাধীন করতে চাইছিলেন, সেই সময় নেহেরুজি বলেছিলেন যে যদি সুভাষ অক্ষশক্তির সঙ্গে হাত মিলিয়ে ভারতবর্ষকে স্বাধীন করতে আসে, তাহলে সবার প্রথম তলোয়ার নিয়ে গিয়ে আমি ওর গলা কাটব। আমাদের কেউ কোনোদিন বলেনি যে আরএসএস মুখপত্র, সেখানে যে রাবণের কার্টুন আঁকা হয়েছিল, সেখানে যে 10টা মাথা আঁকা হয়েছিল, তার মধ্যে একটা মাথা আঁকা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর। এগুলো কেউ কোনোদিন আমাদেরকে বলেনি। আমাদেরকে শুধু বলা হয়েছে যে কমিউনিস্টরা নেতাজিকে তোজোর কুকুর বলেছে, যে ঘটনাটা অর্ধসত্য। ঠিক যেভাবে আমাদেরকে কেউ কোনোদিন বলেনি যে হরিপুরা কংগ্রেসে নেতাজি যে জয়লাভ করেছিলেন, সেই জয়লাভ করেছিলেন কমিউনিস্টদের ভোটে। নেতাজির এগেনস্টে প্রার্থী দাঁড় করিয়েছিলেন বা প্রার্থী চিহ্নিত করেছিলেন, নির্ধারণ করেছিলেন মহাত্মা গান্ধী নিজে। পটভবি সীতারামাইয়াকে তিনি হরিপুরা কংগ্রেসে নেতাজির এগেনস্টে প্রার্থী করেছিলেন, কিন্তু কমিউনিস্টদের অন্দরে সার্কুলার জারি করা হয়েছিল ভোট ফর সুভাষ। সেই সময়ে কমিউনিস্টরা আন্ডারগ্রাউন্ডে কাজ করতেন, কিন্তু কিছু সংখ্যক কর্মী তাঁরা কংগ্রেসের অন্দরে থেকে কাজ করতেন, তাদেরকে সার্কুলার দেওয়া হয়েছিল এবং কমিউনিস্টদের ভোটে জিতে, মানে কমিউনিস্ট শুধু না, আরও অন্যান্য লবিও সুভাষকে ভোট দিয়েছিলেন অবশ্যই, কিন্তু কমিউনিস্টদের যে লবি, সেই লবি ভোট দিয়েছিলেন সুভাষচন্দ্র বসুকে। তাই হরিপুরা কংগ্রেসে জয়লাভ করেছিলেন তিনি। এই সত্য আপনাকে কেউ কোনোদিন জানাবে না। আপনাকে শুধু জানানো হবে নেতাজিকে তোজোর কুকুর বলেছে কমিউনিস্টরা, কিন্তু আপনাকে জানানো হবে না গান্ধীজি কি বলেছেন, আপনাকে জানানো হবে না নেহেরুজি কি বলেছেন, আপনাকে জানানো হবে না আরএসএস তার মুখপত্রে রাবণ বলেছে নেতাজিকে। তাই যখনই কেউ বলবে যে নেতাজিকে তোজোর কুকুর বলেছে কমিউনিস্টরা, তাকে প্রশ্ন করুন কে বলেছে, কোথায় বলেছে, কবে বলেছে, কি প্রমাণ রয়েছে সেই বলার। কোনো প্রমাণ নেই, কারণ কখনো কোনো কমিউনিস্ট নেতা নেতাজিকে সরাসরি তোজোর কুকুর বলেননি।
যখনই কেউ এই কথা বলবে, এই তথ্য দিতে আসবে, এই ভুল তথ্য দিতে আসবে, তাকে সঠিক তথ্য জানান, ইতিহাস সঠিকভাবে জানুন, নিজেরাও জানুন এবং অপরকেও জানতে সাহায্য করুন, যাতে আমাদের আগামী প্রজন্ম এই ভুল তথ্য, এই ভুল স্টেটমেন্ট জেনে বড় না হয় যে কমিউনিস্টরা নেতাজিকে তোজোর কুকুর বলেছে। আসলে কমিউনিস্টরা কখনো সরাসরি নেতাজিকে তোজোর কুকুর বলেনি।